আজকে অনিচ্ছাকৃত একটা এক্সিডেন্ট, আসলে হর্ন দেওয়ার ফলেও দেখেন আসলে উনি রং সাইডে ছিলেন, বা ডানে থাকলে তো আমি দেখতে পাইতাম যে উনি সামনে কোনো গাড়ি বা কোনো সাইকেল আছে, অথবা নিজে আরও কন্ট্রোল করতে পারতাম, কিন্তু সাইড থেকে হওয়াতে মানে এটা কোনোভাবে বোঝার উপায় নাই হর্ন দেওয়ার ফলেও।
হ্যাঁ।
আর আসলে বেচারা উনি সম্ভবত ডিউটি করে আসছেন, নাইট ডিউটি করে, উনিও বুঝতে পারে নাই সামনের চাকা দিয়ে আমার সামনের চাকা, মোটরসাইকেলের সামনের চাকা এবং সাইকেলের সামনের চাকা আড়াআড়িভাবে লেগে যাওয়াতে তার সাইকেলের চাকাটা একবারে বেঁকিয়ে যায়।
উঠান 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 উপরে উঠান, আঙ্গান আঙ্গান।
পরে উনি অনেক চেষ্টা করে কিছুটা সোজা করতে পারছি আর কি।
না না হবে না, আর একটু আর একটু করতে হবে।
কিছুটা সোজা করার পর আমি একটু হেল্প করলাম, হেল্প করে কিছুটা সোজা করার চেষ্টা করলাম।
আর একটু আর হেল্প লাগবে আমার ভাইয়া? না বলেন বলেন বলেন, এটা হতেই পারে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট এখন আমার ভুল, এটা ভুল বলে কথা না, ক্ষতি হলে এটার জন্য আমি সমস্যা নাই। আপনার কোনোভাবে হেল্প লাগলে একটু বলেন, কিন্তু হয়তো বা সোজা করতে পারলে আপনি নর্মালি যেতে পারতেন, কিন্তু তো যাওয়ার মতো ই নাই।
আসলে এত সকালে এরকম অপ্রত্যাশিত ছিল আসলে আমার জন্য, খুবই অপ্রত্যাশিত অপ্রত্যাশিত।
এক কাজ করেন, হ্যাঁ হ্যাঁ এটা ঘুরবে, এই ইয়ে কাজ করেন, ওই কোনো কিছু দিয়ে এটা এটা খুলে ফেলান, খুলে ফেললে এটা একটু ইয়ে হবে, এখানেই আটকাচ্ছে, বুঝছেন?
যাই হোক, ওনাকে এই বিষয়টা একটু লুজ করতে বললাম, লুজ করাতে উনি একটু ঠেলে নিয়ে যেতে পারবেন, রাস্তার ওই পাশে ঠেলে নিয়ে গেলে হয়তো বা কিছু রিক্সায় করে বা নিয়ে যেতে পারবে।
হুম হুম, এটা খুলে ফেললে হ্যাঁ ব্যাস, পরে পরে এটা হ্যাঁ।
যাই হোক, পরবর্তীতে নিজের সাধ্য অনুযায়ী তাকে আমি কিছুটা হেল্প করার চেষ্টা করলাম রিক্সায় তুলে দেওয়ার পর। আসলে এই ধরনের অ্যাক্সিডেন্ট মোটামুটি কখনো হয় নাই আমার লাইফে। আর এমনিতেও বোঝা যায় উনি কোথাও হয়তো বা জব করেন, সারা রাত নাইট করার পর। আমি আমার তরফ থেকে যথাসাধ্য তাকে হেল্প করার চেষ্টা করছি, যদিও তার ভুল ছিল, আমার ভুল বলবো না যে আমার ভুল, আর গাড়ি খুব একটা স্পিডেও ছিল না। যাই হোক, আমি যতটুকু পারছি তাকে হেল্প করছি, গাড়িতে উঠাই দেওয়ার পর পরে সেখান থেকে চলে আসছি। যাই হোক, আসলে এই ধরনের অ্যাক্সিডেন্টে অনেক পক্ষের, দুই পক্ষেরই ভুল থাকে, কোনো সময় এক পক্ষের ভুল থাকে, তবুও সবাই সবার প্রতি একটু সহমর্মিতা মনোভাব থাকলে বেটার হয় আমি মনে করি, যে কারো উপর উগ্রতা। আমার একটু রাগ উঠছে ঠিক আছে, কিন্তু না, আমি মনে করছি যে না, এই ধরনের অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু রাগ করে কোনো লাভ নাই। হ্যাঁ, তো সবাই সবার তরফ থেকে আপনাদের জীবনে যদি এরকম হয়, আমি অনুরোধ রাখবো সবাই সবার পাশে যেন আমরা দাঁড়াই। তো ধন্যবাদ। ভিডিও আপনাদের যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।